সারা বিকেলটাই যখন অলসতায় কেটে গেল আর বাইরেও খুব একটা যেতে ইচ্ছে করছে না, আবার খুচখাচও খেতে ইচ্ছে করছে, তাই হঠাৎ বুদ্ধি এলো মাথায় যে বাড়িতেও তো ফুলকপি আলু রয়েছে, বানিয়ে ফেলি ঝটপট মুচমুচে সিঙ্গারা দোকানের মতো। কি কেমন হয় বানালে এরকম? তোমরাও বানিয়ে নিতে পারো এই রকম একটা রেসিপি দেখে। শেষ অবধি রেসিপিটা স্কিপ না করে কিন্তু দেখো কিভাবে বানাচ্ছি। ফুলকপি আলু ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। কড়াই গরম করে সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে ভাজতে দিয়ে দেবো। 1 চা চামচ করে নুন হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর ভাজা ভাজা হয়ে এলেই দিয়ে দিলাম 1 চা চামচ মতো আদা বাটা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাবো আর একটু জল দিয়ে ভালো করে সেদ্ধ হতে দেবো। দেখো কালারটা কি সুন্দর এসছে, তাই না? একটা বেশ ব্রাউনিশ ব্রাউনিশ কালার কিন্তু নিয়ে আসতে হবে। দোকানে যে সিঙ্গারার পুরটা থাকে সেম ওই রকমই কিন্তু পুর রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। দেখো ভাজা ভাজা হয়ে এসছে বেশ। আর কিছুটা পরিমাণে আমি চিনি ওপর থেকে ছড়িয়ে দিলাম টেস্টের জন্য, আর দিয়ে দিলাম ভেজে রাখা চিনে বাদাম। এবারে খুব ভালো করে চিনে বাদামটাকে তরকারিটার সাথে মিক্স করে নেব। দেখো কি সুন্দর একটা কালার এসছে না? আবারও ওপর থেকে ছড়িয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। সিঙ্গারার পুরটা রেডি হয়ে গেল। এইবার নিয়ে নিচ্ছি 2 কাপ মতো ময়দা, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর কালো জিরে দিয়ে হালকা হালকা জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে দেবো। আর 10 মিনিট মতো রেখে দিলাম ডোটাকে। এইবার 10 মিনিট হয়ে গেছে। এইবারে লেচির মতো করে বেলে নিতে হবে। খুব একটা পাতলা বেললেও হবে না, আবার খুব একটা মোটাও না, ঠিক মতো একটা আন্দাজে বেলে নিচ্ছি। আর শেপটা ঠিক তোমাদের মতো দিয়ে নেবে। দেখো আমি এইভাবে শেপটা দিয়েছি। এইবার পুরগুলো ভরে দিচ্ছি। হালকা হালকা করে জল নিয়ে তারপরে চারিদিকটা বন্ধ করে দিলাম। দেখো শেপটা আমি এইভাবে বানিয়ে নিলাম। এক এক করে অনেকগুলোই সিঙ্গারা হয়েছিল, বেশ বানিয়ে নিয়েছি। এইবার কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে নিলাম আর ভালো করে গরম করে নিলাম। দিয়ে এক এক করে সিঙ্গারাগুলো ছেড়ে দিচ্ছি। সিঙ্গারাগুলো দিয়ে দিলাম। হাতে সময় নিয়ে সিঙ্গারাগুলোকে ভালো করে ভাজবো। এপাশ ওপাশ পাল্টে নিয়ে ভেজে নিচ্ছি। রেডি হয়ে গেল দোকানের মতোই একেবারে মুচমুচে সিঙ্গারা। বাড়িতে তোমরা অবশ্যই বানাও আর বানিয়ে কমেন্ট করে জানাও কেমন হয়েছে খেতে।